আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আমাদের এলাকায় দেখতে পাচ্ছেন যে হাতি এসেছে। তো মোটামুটি হাতিটি হয়তো এখনো বাচ্চা, বড় না, অল্প কিছুদিন হয়তো বয়স তার। একটা সময় আর কি ছোটবেলায় বেশি জাঁকজমক হতো কোনো হাতি যদি গ্রামে ঢুকতো। আর এমনিতেই গ্রামে একটু সচরাচর এগুলা হয়ে থাকে। কোনো কিছু দেখলে বাচ্চারা আর কি তার পিছনে লেগে থাকে সবসময়। দেখতে পাচ্ছেন হাতিটা কি সুন্দরভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে। তো অবশ্য কমেন্ট করবেন ছোটবেলায় কেউ এই হাতির পিছনে গিয়েছেন কিনা। আমি গিয়েছি অবশ্য, দু একবার দেখেছি ছোটবেলায়।
যে ভাই এসব ধরে আগে মানে হাত পানা মানুষের কাছে টাকা নি খায়,
হ্যাঁ, কারণ কি? না ভাই, এটি তো ওদের পেশা, এটি তো না না, আপনি এটি ভুল বললেন।
পেশা কোনো পেশা নেই।
কারণ কি শোনেন, কারণ হচ্ছে ওরা কিন্তু হচ্ছে তাদের পেটের দায়ে কিন্তু এই কাজটা করে।
পেটে দেয় মানুষ খাটা রোগ, ও কি পশুন দিয়ে খাটাচ্ছে কি হচ্ছে?
না না না, পশুর দিয়ে খাটাচ্ছে ঠিক আছে, তার একটা ইনকাম সোর্স এটা।
ও পশুন দিয়ে খাটাবে কি হচ্ছে?
একটা জিনিস খেয়াল করেন, দেখেন চারিপাশে প্রচুর মানুষ হাতিটাকে দেখার জন্য আর কি ভিড় জমিয়েছে। অবশ্য গ্রাম অঞ্চলে এগুলো হয়ে থাকে স্বাভাবিক বিষয়। তো আজকে কোনো এলাকাতে কি হাতি গিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের এলাকায় আসছিল তো আমি ভিডিও করলাম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।